৪৩তম বিসিএস এর গ্যাজেটে নাম ছিল, কিন্তু পরে প্রজ্ঞাপনে বাদ। এখন সেই ২২৭ জন প্রার্থীর ভবিষ্যৎ কি? চলমান আলোচনার অবসান হতে চলছে। সরকার আজই নিতে যাচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। দেখতে থাকুন job prostuti, কারণ এখানেই পাবেন চাকরির প্রতিটি আপডেট একদম নির্ভরযোগ্যভাবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন job prostuti. ৪৩তম বিসিএস এর গ্যাজেট থেকে বাদ পড়া ২২৭ জন প্রার্থীর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে পারে সরকার। আজই ২০শে মে মঙ্গলবার। এদিনই হয়তো তাদের নিয়োগের প্রজ্ঞাপনও জারি হতে পারে। এই তথ্য নিশ্চিত করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার ১৯শে মে রাতে এক ফেসবুক পোস্টে তিনি এই কথা জানান। মাহফুজ আলম লিখেছেন, ৪৩তম বিসিএস এর গ্যাজেট থেকে বাদ পড়া ২২৭ জনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করতে যাচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। উপদেষ্টা আদিলুর রহমান খান, মোহাম্মদ ফাওজুল কবির খান ও সচিব মোহাম্মদ সাইফুল্লাহ পান্নার সমন্বয়ে গঠিত ৩ সদস্যের কমিটি এই সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন। প্রসঙ্গত, ২০২৪ সালের ১৫ই অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় ৪৩তম বিসিএস এ নিয়োগে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু তা বাতিল করে ৩০শে ডিসেম্বর আবার নতুন প্রজ্ঞাপন জারি করা হয়, যেখানে ১৬৮ জন প্রার্থী বাদ পড়েন। নতুন প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সুপারিশপ্রাপ্ত ১,৮৯৬ জন প্রার্থীকে বিভিন্ন ক্যাডারে নিয়োগ দেওয়া হলো। তাদের ১৫ই জানুয়ারির মধ্যে চাকরিতে যোগ দিতে বলা হয়েছিল, কিন্তু বিসিএস পরীক্ষায় চূড়ান্ত সুপারিশ পাওয়া সত্ত্বেও ২২৭ জন প্রার্থী এই তালিকায় ছিলেন না, যা ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। এদিকে ৪৩তম বিসিএস থেকেই নয়, এর আগেও বিভিন্ন বিসিএস এ প্রজ্ঞাপন থেকে নাম বাদ পড়ার ঘটনা ঘটেছে। ৪১তম বিসিএস এ বাদ পড়েছেন ৬৭ জন, ৪০তম থেকে ৩৪ জন, ৩৮তম থেকে ৭৫ জন, ৩৭তম থেকে ৬১ জন এবং ৩৬তম থেকে ৩৮ জন। তবে এবার প্রার্থী ও তাদের পরিবারদের স্বস্তির খবর হতে পারে, কারণ সরকারি সূত্র বলছে এই ২২৭ জনকে নিয়োগে অন্তর্ভুক্ত করার সম্ভাবনাই প্রবল। প্রিয় দর্শক, আপনি যদি ৪৩তম বিসিএস এর ভুক্তভোগী কোনো প্রার্থী হন বা বিসিএস এর প্রতি আগ্রহী একজন প্রস্তুতি নেওয়া শিক্ষার্থী হন, তাহলে আমাদের চ্যানেল জব প্রস্তুতির সঙ্গে থাকুন, কারণ সরকারি চাকরি, বিসিএস নিয়োগ ও প্রজ্ঞাপন সংক্রান্ত সবচেয়ে দ্রুত এবং নির্ভরযোগ্য খবর আমরাই পৌঁছে দিচ্ছি আপনার কাছে। ভিডিওটি উপকারে আসলে লাইক দিন, আর এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।